আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেনে বুঝে মৎস্য চাষ, লাভ হবে 12 মাস, এ প্রত্যাশা রেখে আবারও শুরু করলাম নতুন এক প্রকল্পে, নতুন এক প্রজেক্টে। তো আজকে আমি আসছিলাম নোয়াখালী জেলার এক প্রজেক্টে, এটাকে বলে হয় চেয়ারম্যান ঘাট। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু খামারি ভাইরা মাছ নিয়ে আসতেছে। তো এই মাছগুলো ট্রান্সফার করা হচ্ছে। তো এগুলা কিভাবে ট্রান্সফার করে আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। তো আপনারা কোন মাছগুলা পুকুরে ছাড়বেন আর কোন মাছগুলো ছাড়লে তাড়াতাড়ি গ্রোথ আসবে, তাড়াতাড়ি বড় হবে, সেগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। তবে আজকের ভিডিওটা অনেক বড় ভিডিও, প্রায় 3 মিনিটের। কেউ মনে কষ্ট নেবেন না, ধৈর্য সহকারে দেখবেন। তো এই প্রজেক্টের আয়তন আমি পুরা প্রজেক্টে ঘুরে দেখেছি। ও এখানকার যে ব্যবস্থাপনা পরিচালক, আমি তার সাথে কথা বলেছি। আমি প্রায় এই প্রজেক্টে আসি, টেকনিক্যাল সাপোর্ট প্রোভাইড করে থাকি। মাছের ধরেন যে বিভিন্ন রকম ফাঙ্গাল ইনফেকশন ডিজিজ, তারপর ধরেন যে প্যারাসাইট যে প্রবলেমগুলো হয়, তো এগুলো আমি পরীক্ষা নিরীক্ষা করে আমি এখানে ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো যেটা বলছিলাম, এই প্রজেক্টের আয়তন 150 একর। ভাবা যায় এত বড় প্রজেক্ট, তাহলে এখানে কি পরিমাণ ইনভেস্ট করা হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি। এখানে এটা কমার্শিয়ালভাবে মাছ চাষ করে এখানে ফিডিং করানো হয়। তো এই প্রজেক্টগুলা সত্যি দেখলে মন জুড়ে যায়, অসম্ভব সুন্দর, যা না দেখলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা চাইলে, আপনাদের যদি কোনো অপরচুনিটি থাকে, আপনারা যে কোনো পেশার পাশাপাশি মৎস্য চাষটা করবেন, কারণ বাংলাদেশ এখন এগিয়ে, অনেক দূরে এগিয়ে আছে। বিশেষ করে মৎস্য চাষে বাংলাদেশ বিশ্বের মধ্যে চতুর্থতম অবস্থানে রয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রজেক্ট আর রাস্তাটা কি প্রশস্ত। এখানে ডিরেক্টলি ফিডের গাড়ি ঢুকে যায়, ছোট পিক আপগুলা নিয়ে আসে বিভিন্ন রকম মাছের খাবার, ফিশ প্রিমিক্স, তো এইসব নিয়েই ডিরেক্টলি চলে আসে। সেভাবেই কমার্শিয়ালভাবে এই চাষটা করছে। প্রজেক্টটা অনেক বড়। তো মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা সকলেই জেনে বুঝে মাছ চাষ করবেন। আর বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো, আপনারা যে মাছ চাষ করেন, ধরেন যে তেলাপিয়া, রুই, মৃগেল, কাপ জাতীয়, ধরেন যে আবার চিকন মাছ যেমন কেটফিশ, ট্যাংরা, চিংড়ি, পাবদা, গুলশা, যেই মাছ চাষ করেন, আপনাদেরকে জানতে হবে মাছ চাষ করলে কিভাবে লাভবান হওয়া যায়, পুকুরে সম্পূরক খাবারের ঘাটতি আছে কিনা। এইসব জিনিস আপনারা যদি জেনে বুঝে মাছ চাষ করেন, আপনারা কখনোই লস হবে না, আপনাদের লাভবান হবে, আপনারা লাভবান হবেন। তো এ প্রত্যাশা আমি সবারই কাছে আমি এই আমার বার্তাটা পৌঁছাই দিব যে আপনারা পুকুরের প্রস্তুতি সম্পর্কে যদি আপনারা বিশদ ধারণা জানেন, ধারণা নেন, তাহলে অবশ্যই মাছ চাষে আপনাদের লাভবান হবেন। তো এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।